গতকাল থেকেই ইঝানের বায়না ছিল চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে, তাকে যেন বাহিরে নিয়ে যাই। তো সব সময় চাইলেই বাহিরে খেতে যাওয়া যায় না, এই জন্য আমি বাজার থেকে মুরগি কিনে এনে ইঝানকে চিকেন ফ্রাই বানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। স্কুল থেকে এসে নাস্তা নুস্তা করে আজ খেলতে না গিয়ে ইঝান ড্রয়িং করতে বসেছে। কাপড় ধুয়ে আমি ছাদে শুকিয়ে দিতে এসেছি। ইঝান আমার সাথে সাথে ছাদে আসছে, আর ছাদে এসে সে কলমি শাকে যে ঘাসগুলো হয়েছে ওই ঘাসগুলো পরিষ্কার করছে। ছেলেটার মাশাল্লাহ গাছের প্রতি অনেক মায়া, আমার সাথে সাথে সেও আমার এই ছাদ বাগানের গাছগুলোর অনেক পরিচর্যা করে। আমাকে বলতেছিল, আম্মু তোমার আর কষ্ট করে ঘাস পরিষ্কার করতে হইব না, আমি ঘাসগুলো পরিষ্কার করে দিতেছি। কাপড়গুলো ধুয়ে শুকিয়ে দিয়ে ইঝানকে নিয়ে বাজারে চললাম। ফ্রিজে মুরগি নাই আর তেমন বাজারও নাই, এই জন্য ভাবলাম যে বাজার করে নিয়ে আসি। আর মুরগি কিনে নিয়ে ইঝানকে চিকেন ফ্রাই ভেজে দেব। ইঝানের বাবা কাছে থাকলে হয়তো ইঝানের এই আবদারগুলি খুব সহজেই পূরণ করে দিত। মাঝে মাঝে এমন ছোট ছোট কিছু বিষয় নিয়ে আমার খুব আফসোস হয় যে আমার ছেলেগুলো তার বাবার আদর স্নেহ ছাড়াই বড় হচ্ছে। ইঝানের অনেক রকমের ইচ্ছা, অনেক রকমের আবদার অনেক সময়ই থাকে, কিন্তু আমি চাইলেই সবটা পূরণ করতে পারি না। তো আমার জায়গা থেকে আমি সবটা পূরণ করতে না পারলেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করি, যতটুকু পূরণ করা যায় আমার সন্তানের জন্য আমি তাই করি। একটু দেরিতে হলেও আবদারগুলো পূরণ করার চেষ্টা করি। ছেলের অনেক আবদার পূরণ করতে গেলে মাঝে মাঝে অনেক ঝামেলাও আমার পোহাইতে হয়, কিন্তু কিছুই করার নাই। সন্তানের জন্য একজন মায়ের অনেক কিছুই করতে হয়। আজ আমি যে দায়িত্বগুলো পালন করছি, ইঝানের বাবা কাছে থাকলে হয়তো এত দায়িত্ব আমার পালন করা লাগতো না। ইঝানের বাবার যে দায়িত্বগুলো ছিল সে পালন করতো, আর আমার দায়িত্বগুলো আমি পালন করতাম। আসলে আমাদের নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোর এই একটাই সমস্যা, সময় মতো কোনো কিছু হয় না। এই তো বাজার থেকে এসে মুরগিটাকে কেটে মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন এর মাঝে মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। তো এই মাংসটার মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে ভালো মতো মেখে নিব। এই তো মাংসের গায়ে আমি ভালো মতো মশলাটা মেখে নিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দিব। দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। ছেলেরা দুইজনই ঘুমাইছে। আমি ছাদে চলে আসলাম শুকনা কাপড় চোপড় নামানোর জন্য। তো ছাদে এসে দেখলাম ছোট্ট জবার চারাটা একটা ফুল আসছে। মাশাল্লাহ, ফুলটা অনেক সুন্দর দেখতে। আমার ছাদ বাগানে 3 রঙের জবা ফুল গাছ আছে। মাশাল্লাহ, সবগুলি ফুলই অনেক সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, ছেলেরা ঘুম থেকে উঠে গেছে। এখন ছেলেদেরকে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেব। বড় সাইজের দুইটা আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মাঝে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ মেখে নিচ্ছি। আলুটাকে মশলা মেখে সাইডে রেখে দিয়েছি। আর এখন যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইটাকে এখন আমি কর্নফ্লাওয়ার আর ময়দার মাঝে ভালোভাবে কোট করে নিব। এরপর আবার ওই মাংসটাকে ডিমের লেয়ারের মাঝে দিয়ে আবার ময়দার মাঝে দিয়ে ভালো মতো কোট করে নিব।
এই তো সবগুলো মাংস আমি চিকেন ফ্রাইয়ের জন্য রেডি করে নিয়েছি। এখন শুধু তেলে ভেজে নিলেই হবে। চিকেন ফ্রাইটা ভাজার জন্য তেলটাকে ভালো মতো গরম করে তারপর চিকেন ফ্রাই দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা বাড়ানো থাকলে চিকেন ফ্রাইয়ের যে উপরের আবরণটা থাকে ওইটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরের মাংসটা সেদ্ধ হবে না। এই জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনেক সময় নিয়ে চিকেন ফ্রাইটা ভাজতে হবে। চিকেন ফ্রাই ভেজে নিয়েছি, এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজবো। চিকেন ফ্রাই ভাজার পরে কিছুটা ময়দা আর একটু ডিম অবশিষ্ট ছিল, তো ওইগুলো আমি আলুর মাঝে মেখে নিচ্ছি। এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি হবে। চিকেন ফ্রাই ভাজা তেলটার মধ্যেই আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভেজে নিচ্ছি। আসলে চাইলেই বাচ্চাদের এইভাবে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বসে বানিয়ে দেওয়া যায়। সব সময় তো আসলে বাহিরে যাওয়া যায় না, আর বাহিরের খাবারগুলো বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত থাকে না। ঘরে বানিয়ে নিলে বাচ্চাদের ভেজালমুক্ত খাবার খাওয়ানো যায় আর বাচ্চাদের আবদারগুলোও পূরণ করা যায় খুব সহজেই। এতে বাচ্চারাও অনেক খুশি হয়। এই তো দুই ভাইকে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই ভেজে সন্ধ্যার নাস্তাটা করতে দিলাম। দুই ভাই তাদের পছন্দের খাবার পেয়ে অনেক খুশি। কুট্টুসটা মাংস খেতে পারে না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারে। কুট্টুসটার আলু ভাজা অনেক পছন্দের। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।